নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আজকের ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আছেন। আরব দেশের আরবি ভাষা খুব সহজেই শিখুন। মামনু এর অর্থ নিষেধ। নিষেধ এর আরবি হলো মামনু। মামনু এর অর্থ নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু তার মানে নিষেধ। জালান এর অর্থ রাগ করা। আমরা বলি রাগ করা, আরবিতে বলতে হবে জালান। জালান এর অর্থ রাগ করা। রাগ এর আরবি হলো জালান, তার মানে জালান এর অর্থ রাগ করা। মেহেনা এর অর্থ ফেসা। আমরা বলি ফেসা, আরবিতে বলতে হবে মেহেনা। মেহেনা এর অর্থ ফেসা। পেশা এর আরবি হলো মেহেনা। মেহেনা এর অর্থ ফেসা। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। কথা এর আরবি হলো কালাম। কথা এর আরবি হলো কালাম। কালাম এর অর্থ কথা। চুপ এর অর্থ দেখো। চুপ এর অর্থ দেখো বা দেখা। আমরা বলি দেখো বা দেখা, আরবিতে বলতে হবে সুপ। সুপ এর অর্থ দেখো। রাতিব এর অর্থ বেতন। রাতিব এর অর্থ বেতন। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। ময়া এর অর্থ ফানি। ময়া এর অর্থ ফানি। ময়া এর অর্থ ফানি। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। আমরা বলি পানি, আরবিতে বলতে হবে ময়া। হাতসেল এর অর্থ ফাওয়া। হাতসেল এর অর্থ ফাওয়া। আমরা বলি ফাওয়া বা পেয়েছি, আরবিতে বলতে হবে হাতছেল। হাতছেল এর অর্থ পাওয়া। হিনা এর অর্থ এখানে। হিনা এর অর্থ এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। হিনা এর অর্থ এখানে। তাল এর অর্থ আসো। তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। তাল এর অর্থ আসো। সুগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, এর আরবি হলো সুগল। সুগল এর অর্থ কাজ বা কাজ করা। সুগল এর অর্থ কাজ করা। মুস্তামাল এর অর্থ ব্যবহৃত। মুস্তামাল এর অর্থ ব্যবহৃত। সুক্কার এর অর্থ চিনি। সুক্কার এর অর্থ চিনি। আমরা বলি চিনি, আরবিতে বলতে হবে সুক্কার। সুক্কার এর অর্থ চিনি। সামাক এর অর্থ মাছ। সামাক এর অর্থ মাছ। আমরা বলি মাছ, আরবিতে বলতে হবে সামাক। সামাক এর অর্থ মাছ। লাহাম এর অর্থ মাংস। লাহাম এর অর্থ মাংস। আমরা বলি মাংস, আরবিতে বলতে হবে লাহাম। লাহাম এর অর্থ মাংস। বাকার এর অর্থ গরু। বাকার এর অর্থ গরু। গরু এর আরবি হলো বাকার বা বাক্কার, এর অর্থ গরু। মাকান এর অর্থ জায়গা। মাকান এর অর্থ জায়গা। আমরা বলি জায়গা, আরবিতে বলতে হবে মাকান। মাকান এর অর্থ জায়গা। রুজ এর অর্থ ভাত। রুজ এর অর্থ ভাত। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। রুজ এর অর্থ ভাত। আইয়াহ এর অর্থ হ্যাঁ। আমরা বলি হ্যাঁ বা জি, আরবিতে বলতে হবে আইয়াহ। আইয়াহ এর অর্থ হ্যাঁ। নাম এর অর্থ জি। নাম এর অর্থ জি। আমরা বলি জি, আরবিতে বলতে হবে নাম। নাম এর অর্থ জি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।